ভাই ভাই এত সফট, মন চাইতেছে খেয়ালাই। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা পরে দেখাবো, এর আগে এগুলা দেখে দেই। এটা হচ্ছে আমাদের মাশাল কাজ করা, এটা কিন্তু কাটওয়ার্ক এবং এমব্রয়ডারি দুইটাই আছে। দেখেন কত সুন্দর অসাধারণ একটা কাজ, এবং ড্রেসটার কালার দেখেন খুব লাইট না, খুব আবার ডিপও না, খুব স্ট্যান্ডার্ড একটা কালার। এটা সব শ্রেণীর মানে একদম বড় ছোট সবাই ব্যবহার করতে পারবে, অফিস বাসা পার্টি সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবে। কাজ করা যেহেতু একটু পার্টির জন্য বা বাহিরের জন্য বেস্ট, অসাধারণ। কত বড় না, এর থেকে আরো বড় না চাই। দেখেন এটা আপনার আড়াই আড়াই হাত মানে পাঁচ হাত আড়াই গজ কাপড়, যেটা আমার মনে হয় পাঁচ হাতের থেকেও বেশি হবে। কত বড় ওড়না চান আপনারা দেখেন, এই পাশে কতটুকু আছে আর এই পাশে কতটুকু আছে। বেশি কিছু করতে হবে না, অর্ডার করার জন্য আমাদের ইনবক্সে Eferiwala পেজে ইনবক্স করে দিতে হবে, অথবা আমাদের number zero one seven double six four double eight triple zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে হবে। পাইকারি খুচরা দুইটাতেই পাবেন। সালোয়ার কিন্তু আড়াই গজ থাকছে এবং বডিটাও আপনাদেরকে দেখিয়ে দেয় একটু, আপনারা যাতে স্ক্রিনশট নিতে পারেন। খুচরা প্রাইস কিন্তু এগুলো মার্কেটে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে, আমরা এত দিচ্ছি না, অর্ধেকের কাছাকাছি দামে দিচ্ছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ডেলিভারি, মানে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ষোলোশো পঞ্চাশ টাকা একটা ড্রেসের দাম, মানে খুচরা। আর যারা হোলসেল নেবেন ছয় পিস নিতে হবে, ইনবক্স করে দিবেন। দেন মাশাআল্লাহ স্ক্রিনশট, ঠিক আছে। পরবর্তী কালেকশনটা দেখার জন্য আমাদের পেজ ভিজিট করুন।